হ্যালো বন্ধুরা, এখন আপনাদের আমি দেখাবো কিভাবে আপনারা এমএস ওয়ার্ডের ফাইল তৈরি করা, ওয়ার্ডের ফাইলে কিভাবে লেখা যায় এবং কিভাবে ফাইল লেখা ফাইলটা আপনি সেভ করবেন। যারা আপনারা নতুন কম্পিউটার সম্পর্কে বেশি ধারণা নেই অথবা যারা প্রথমে শুরু করছেন বা এমএস ওয়ার্ডে নতুন কাজ করতে চাচ্ছেন, এই ভিডিওটা মূলত তারা প্রথম থেকে শেষ পর্যন্ত তাদের দেখার অনুরোধ রইল। তাহলে আপনারা প্রথমে দেখুন, এখানে যে একটা ফোল্ডার আছে এবং এই ফোল্ডারের ভিতরে আমি একটি এমএস ওয়ার্ডের একটা ফাইল আনবো এবং এই ফাইলটি আনতে প্রথমে আমি মাউসের লেফট বাটন ক্লিক করব। এখানে দেখুন, এখানে নিউ একটা অপশন আছে, এখানে আপনি মাউসটা ধরবেন এবং এই এই অপশনটা আসবে। এখানে আপনি ফোল্ডার, শর্টকাট, অ্যাক্সেস, টিএফসি, এখানে যে microsoft word ডকুমেন্ট আছে, এখানে আপনি লেফট বাটন ক্লিক করলেন, ক্লিক করলে এই একটা নতুন word ফাইল ওপেন হলো। এবার এই ফাইলটার আপনি যে কোনো একটা নাম দেন, রিনেম করলাম, রাখলাম documents documents ওয়ান অথবা টু অথবা যে যার ইচ্ছা মতন যে কোনো একটা নাম দিলে। এবার এটা আমি লেফট বাটন ক্লিক করলাম, ওপেন করলাম। এবার দেখতে পাচ্ছেন এখানে একটা নতুন word ফাইল ওপেন হয়েছে। এখানে আপনাদের আমি মূলত কিছু লেখা দেখাবো। এখানে আপনি যে কোনো কিছু আপনার কিবোর্ড থেকে লিখুন অথবা টাইপ করুন। দেখুন, মনে করেন আমি লিখলাম দি পারমিশন এখানে যে কোনো একটা লেখা লিখতে পারেন। আমি জাস্ট আপনাদের এই ওয়ার্ডটা লিখে মানে আপনাদের বোঝানোর স্বার্থে একটু লিখলাম। এবার এখানে এই লেখাটি আপনি বিভিন্ন ফন্টে আনতে পারেন। এখানে এই অপশনে ফন্ট চেঞ্জ করতে পারেন। এখানে দেখেন কার্সর, আপনার যে কোনো ফন্ট আপনার কাছে হবে, তবে সচরাচর টাইমস নিউ রোমান এই ফন্টটাই ইউজ করবেন। এবার এই ঘরটা মাউস চেপে ধরে টেনে দিলেও সিলেক্ট হবে, অথবা কিবোর্ড থেকে কন্ট্রোল এ সিলেক্ট হবে। এবার এখান থেকে আপনি ফন্ট চেঞ্জ করতে পারেন। এখান থেকে আপনি সাইজ বড় ছোট যা ইচ্ছা আপনার খুশি সেটুকু করতে পারবে। এখানে ঢুকে আপনি কালার চেঞ্জ করতে পারবে, লেখাগুলোর কালার চেঞ্জ হয়ে গেল, যে কোনো কালার। এখান থেকে এটিতে হাইলাইট হাইলাইট করা যাবে। তারপরে লেখাগুলো এখান থেকে সাইড সেন্টার বিভিন্ন রকম করা যাবে। এখানে যে এর সামনে যে কোনো একটা বুলেট বাটন সেট করতে পারেন। এখানে লাইন স্পেস কমানো বাড়ানো ইত্যাদি করা যাবে। এগুলো আপনি লিখলেন এভাবে কিছু রকম কিছু শব্দ এই শব্দগুলো খুবই তেমন সোজা নয়, কিন্তু এখান থেকে দিলে একদম সমান করে লেখা হয়ে যাবে।
এভাবেই আপনি মূলত word যে কোনো কিছু লিখতে পারেন এবং এটা মূলত সম্পূর্ণ আপনার প্র্যাকটিস এবং প্র্যাকটিসের উপর নির্ভর করবে। আর যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি আপনার হাত ভালো হবে। আপনারা এখান থেকে প্র্যাকটিস করতে থাকুন। আর যদি কোনো প্রবলেম হয় বা কোনো কিছু না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি আপনাদের সমাধান দেওয়ার চেষ্টা করব। এখান থেকে আপনি এই লেখাটা কিভাবে সেভ করবেন, হ্যাঁ মানে কন্ট্রোল এস কন্ট্রোল এস চাপলেও সেভ হবে, অথবা এই ফাইলে যাওয়ার পর এখান থেকেও সেভ করতে পারেন, অথবা এই যে এইটা বাটন যে সেভ, এখানে দিলেও সেভ হয়ে যাবে। এবার এই ফাইলটি আপনি কোথায় খুঁজে পাবেন? এই ফোল্ডারের ভিতরে ডকুমেন্টস, তারপর দেখুন নিচে ফাইলটা পেয়ে গেছে। এভাবেই মূলত এমএস word এর প্রাথমিক কাজ শুরু হয়ে যায়। এর পরবর্তীতে আপনাদের আরও এখানে ছোটোখাটো বা বিভিন্ন বিষয়ে বা কীভাবে আপনারা এতে ওয়াটারমার্ক দিবেন অথবা স্পেস বার দিবেন অথবা কোনো একটা ছবি এনে ছবি সেট করবেন, এই কাজগুলো আমি পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো। আপনারা সাথে থাকুন, আমি যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা সহজেই পেতে পারেন।